বিসিসিআই চুক্তি থেকে বাদ ঈশান শ্রেয়াস। অবাধ্য ঈশান শ্রেয়াসকে বড় কথা বললেন রবি শাস্ত্রী। ভারতীয় দলের বাইরে থাকলে আর ফিট থাকলে অবশ্যই খেলতে হবে ঘরোয়া ক্রিকেট। বিসিসিআই এই নির্দেশ না মানার অভিযোগ ঈশান কিষান ও শ্রেয়াসের বিরুদ্ধে। একই সঙ্গে ভারতীয় দল থেকে বাইরে থাকা নিয়েও উঠেছিল প্রশ্ন। দুই অবাধ্য ক্রিকেটারের বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা নিতে চলেছে বিসিসিআই, সেই আভাস আগে থেকেই পাওয়া গিয়েছিল। অবশেষে বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তি থেকে ঈশান ও শ্রেয়সকে বাদ দিয়ে বোর্ড বুঝিয়ে দিল অবাধ্য হলে কতটা কঠোর হতে পারেন তারা। বোর্ডের সিদ্ধান্তকে স্বাগত জানালেও কঠিন সময়ে দুই ক্রিকেটারের পাশে দাঁড়ালো টিম ইন্ডিয়ার প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। শ্রেয়স আইয়ার ও ঈশান কিষানকে চোয়াল শক্ত করে লড়াই করার ও কামব্যাক করার জন্য পেপ টককেও দিলেন শাস্ত্রী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রবি শাস্ত্রী লেখেন, ক্রিকেটে বারবার প্রত্যাবর্তনের ঘটনা ঘটেছে, কঠিন সময় দেখে ঘুরে দাঁড়িয়েছে অনেকেই। শ্রেয়স আইয়ার এবং ঈশান কিষান, তোমরা নিজেদের চোয়াল শক্ত করো, গভীর নিঃশ্বাস নাও, চ্যালেঞ্জের মুখোমুখি হও এবং আরও শক্তিশালী হয়ে ফিরে এসো। তোমরা তোমাদের অতীতের কৃতিত্বগুলোকে ভালো করে দেখো এবং আমার সন্দেহ নেই যে তোমরা আবার জয়ী হবে। এবার পাশাপাশি বিসিসিআই যে পেস বোলারদের একটি আলাদা ক্যাটাগরি তৈরি করেছে তার প্রশংসা করেছেন রবি শাস্ত্রী। এই উদ্যোগের জন্য জয় শাহ ও বিসিসিআইকে ধন্যবাদ জানিয়েছেন টিম ইন্ডিয়ার প্রাক্তন কোচ। এই উদ্যোগে এই বছর শেষের দিকে ডাউন আন্ডারের সময়ে কাজে দেবে বলে মনে করেছেন অস্ট্রেলিয়ার দুটি টেস্ট সিরিজে জেতা প্রাক্তন ভারতীয় কোচ। পেস বোলারদের এই চুক্তিতে রয়েছেন উমরান মালিক, আকাশদীপ, বিজয় কুমার বৈশাখ, যশ দয়াল ও বিদবাত কায়োরাপ্পা। প্রসঙ্গত, বোর্ডের A+ ক্যাটাগরিতে রয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা। এতে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, মোহাম্মদ সামি, মোহাম্মদ সিরাজ, লোকেশ রাহুল, শুভমন গিল ও হার্দিক পান্ডিয়া। বিতে রয়েছেন সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল ও যশস্বী জয়সওয়াল। সি ক্যাটাগরিতে রয়েছে সবথেকে বেশি ক্রিকেটার। তারা হলেন রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শার্দুল ঠাকুর, শিবম দুবে, রবি বিষ্ণয়, জিতেশ শর্মা, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, শ্রীকর ভরত, প্রসিদ্ধ কৃষ্ণ, আবেশ খান ও রজত পাতিদার। এছাড়াও সরফরাজ খান ও ধ্রুব জুরেল শেষ টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ প্রথম একাদশে চলে আসবেন। Bureau report, UJ news.